বড় একটা জীবন আছে এই ছবির পরতে পরতে, সেটাই পোস্টার দেখলে আপাতভাবে একটা মানে ভৌতিক একটা অনুভূতি আসলেও কিন্তু একটা ইমোশনাল কানেকশন রয়েছে ছবির
হুম,
হুম,
গল্পে। কি বলবে একটু বুমগুলো একটু ডাউন কর না বাবা।
তুমি বলো।
অবশ্যই মৃত্যুর পর একটা জীবন আছে। আম, এটা নিয়ে এখনো রিসার্চও চলছে, কি আছে না আছে, সোল জিনিসটা কি অ্যাকচুয়ালি, প্রচুর চলছে। কিন্তু এটা না একটা বিশ্বাসের ওপরেও তো ব্যাপার, এবং আমার মনে হয় একশো শতাংশ মানুষই আমরা বিলিভ করি যে মৃত্যুর পর জীবন আছে, তাই জন্যই হয়তো আমরা কাছের মানুষের সে ছবির মাধ্যমে বলো বা যেটাই বলো স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকি। এবং সবসময় মনে হয় কোনো একটা জগৎ থেকে, পৃথিবী থেকে কোনো একটা পৃথিবী তাদের জন্য আছে যেখান থেকে আমাদের কন্টিনিউয়াসলি দেখছে তারা। এবং আমরা যদি গুরুজনদের কোনো হারাই তখন মনে হয় যেন আশীর্বাদের হাত এখনো আছে। তো এইগুলো না আমরা একটা বিলিফ আমাদের। তো চন্দ্রবিন্দু এটাই বুঝিয়েছে, দেখিয়েছে যে এটা, এটা যদি সত্যি হয় তাহলে মানুষ কি ফিল করবে, তাহলে সেই পরিবার যারা তাদের কাছে মানুষকে হারিয়েছে তারা কি কি পরিস্থিতির ওপর দিয়ে যেতে পারে। তো এইটা নিয়ে চন্দ্রবিন্দু, আর it is true, এটা হরর জনার ঠিকই, কিন্তু এটা ভেরি ইমোশনাল স্টোরি।
ঐন্দ্রিলাকে দেখছিলাম যে শুরুতেই ভীষণ হাসাহাসি করছিল, কিন্তু যখনই ট্রেলার আর গানগুলো চললো ইমোশনাল হয়ে গিয়েছিল। গল্পটাই বোধহয় এরকম। শুটিং এর
হ্যাঁ একদমই। শুটিং এ দেখো, শুটিং এ মজা ঠাট্টা তো এমনি হয়ে থাকে, যেখানে অনির্বাণ দা থাকে, সাহেব আছে, শান্তিলাল দা, তুলিকা দি, অঙ্কুশ, অঙ্কুশ আর সাহেব আমার পেছনে লাগার জন্যে যথেষ্ট। কিন্তু সেটা বাদে যদি তুমি বলো চন্দ্রবিন্দু এমন একটা স্টোরি যেটা সত্যি আমরা মানে ভীষণই ইমোশনালি কাজটা করেছি এবং সবাই একটা জায়গায় বসে আমরা অনেক কিছু ডিসকাস করতাম যে সত্যি মৃত্যুর পরে কি, সত্যি কিভাবে, কিন্তু আমরা কেউ কিছু জানি না। সেটা ও যেটা বললো যে রিসার্চ চলছে, তো এইটা নিয়েই আমাদের স্টোরি এবং খুবই ইমোশনাল। কোনো এখানে এই ছবিতে কোনো ভয়ের কিচ্ছু নেই।
মৃত্যুতে ভয় আছে দুজনকেই একটা প্রশ্ন।
মৃত্যুতে ভয় না আমার নেই, কারণ যখন হবে চলে যেতে হবে, অত ভয় পেয়ে লাভ নেই।
বুঝলা, কাছের মানুষের মৃত্যুতে ভয় নেই?
সাংঘাতিক ভয় আছে।
ওটাই ভয় আছে আমারও, সেম সেম ওর।
অঙ্কুশ স্যার নিজের নিজের ক্ষেত্রে
হ্যাঁ, না আমার না আগে পেতাম যখন ছোটবেলায়, এবং না আমার আগে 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 পেতাম সত্যি, মানে নিজের মৃত্যুর ভয়।
অঙ্কুশ দাকে প্রশ্নটা না করাই ভালো।
এখন বিশ্বাস করো নিজের মৃত্যুর কোনো ভয় লাগে না আমার, কোনো কিচ্ছু।
ঠিক আছে, আমরা একটু টপিক চেঞ্জ করি, আমার একটু ইরিটেশন হয়, ইরিটেশন হয় আমার।
ও হ্যাঁ, তো তো হ্যাঁ,
একদমই। আচ্ছা, রাজাদার সাথে ম্যাজিকের পর আবারও কাজ আর কি, একটু যদি সেটা নিয়ে বলো।
হ্যাঁ খুব ভালো। রাজাদা আমাদের একদম ফ্যামিলি। আজকে রাজাদা এখানে প্রেজেন্ট নেই, কিন্তু রাজাদা কাজ করছে বলেই প্রেজেন্ট নেই। এবং খুব স্নেহ করে আমাকে। আর যখন স্টোরিটা শুনিয়েছিল রাজাদা, তখন বলেছিল যে বাবু খুব জমি, আবার ভালো করে করতে হবে কিন্তু। আশা করি হয়তো আমরা পেরেছি করতে। এবং রাজাদার সাথে যদি তুমি বলো এক্সপিরিয়েন্স কেমন, খুবই ভালো। কারণ আমার রাজাদার সাথে কাজ করতে খুব ভালো লাগে, আমাদের সামহাও দুজনের মেন্টালিটিও ম্যাচ হয়।
আচ্ছা, তোমার অনস্ক্রিন স্বামী সাহেব দা, সে বলছে যে তোমাকে নাকি শুটিং এ দেখলেই আটকে উঠতো, মানে ভূতের ভয় কি পাবে।
হ্যাঁ ও তো ঠিক আছে, তাতে অঙ্কুশের কি খুশি দেখো না, দলে লোক পেয়েছে।
আমি সেটাই বলছি, মানে তো পিটোরা খুলছে, একটু বলো, একা একজন ছিল, এবার আরেকজনের সঙ্গে দিয়েছে।
দেখো না, আমার সাথে নেই, চলে গেছে, বউ একা দাঁড়িয়ে আছে, ভাবো তাহলে তো অন্যের সাথে প্রেম হবেই না, স্বাভাবিক না?
কি বলছো অঙ্কুশ দা?
অঙ্কুশ দা কি
হ্যাঁ, এরকম ওই জন্যই মাঝে মাঝে একটু দূরে, পাঁচ মিনিট দূরে চলে যাই প্রেমটা হয় কিনা দেখার জন্য।
কিন্তু প্রবলেমটা হচ্ছে যে দেখার জন্য চলে যায়, কিন্তু যার সাথে ধরো যাচ্ছি প্রেম করতে, সেও পাঁচ মিনিট পর দূরে চলে যায়।
দেখছি আর হয় না।
আমি সেই আলটিমেটলি একাই পড়ে থাকি।
ভালো
অঙ্কুশ দা কা খ্বাব वैसा है।
ছাড়।
আচ্ছা, এখানে একটা গানের লাইন রয়েছে যেটা হচ্ছে যে সবাই জেনে গেছে।
হুম,
নিজেদের সম্পর্কের কথাটা তোমরা সবাইকে কিভাবে জানালে, কখন জানালে এবং নিজেরা কখন
তোমার এখনো মুখস্থ হয়নি? নিজেও হাসছো প্রশ্নটা করে, মানে জানো যেটা যেটা আমাদের মধ্যে কি সেটা সবাই জানে না, কিছু কি বাকি আছে যেটা আমাদের মধ্যে?
জানে না আর কি।
আমরাও ঝগড়া করি, এটাই জানে না লোকে।
না না এই না এই সবাই জেনে গেছে বিষয়টা, যেটা আমাদের যে প্রশ্নটা আছে আমাদের বিষয় নিয়ে প্রসঙ্গে আর কি, I think সেটা খুব খুব এফর্টলেসলি একটা খুব স্মুথলি হয়েছে পুরো বিষয়টা।
কে যেতে
কোনোদিন কাউকে ঢোল পিটিয়ে বলতেও হয়নি কিছু না, এবং এটা ট্রু, এবং একটা ভাইব যেমন মানুষ পায় আর কি, এরকম তারা হয় না যে প্রপার অ্যানাউন্সমেন্ট যে জানো কি ব্যাপার এরকম, এটা একদম এটা তাহলে তোমরা সবাই জানো সেটা, it's very smoothly হয়েছে আর কি।
গ্রেভিয়ার্ডে শুটিং এ ভয়টা কে বেশি পেয়েছে নাকি পাইয়েছে কেউ কাউকে?
আমি যেখানে থাকি সেখানে তো আমাকেই লোকে ভয় পায়, স্বাভাবিক,
তোমাকে অঙ্কুশ দাও কি, তুমিও কি তাই ভয় পেয়েছো?
একমত।
না না গ্রেভিয়ার্ডে আমরা কেউ ভয় পাইনি সত্যি কথা বলতে।
কি বলছে যে ঐন্দ্রিলা ঐন্দ্রিলাকে ভয় পাওয়ার?
কি বলছি?
না না, আমি বলছি আমি যেখানে উপস্থিত থাকি, যখন আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি, তো কে ভয় পাচ্ছে?
হুম হুম
তুমি ভয় পাচ্ছ?
ও সত্যি ভয় পাচ্ছ? কেন পাচ্ছ?
কে অনেক কারণ আছে, সেগুলো বললে হয়, সেগুলো আমার আমার অবধি থাকে, এগুলো ভীষণ আমার খুব পার্সোনাল অনুভূতি, এগুলো এই ভয়গুলো, এগুলো আমি আঁকড়ে ধরে মরতে চাই আর কি, বাঁচতে নয়, এগুলো আঁকড়ে ধরে লোকেরা বাঁচতে চায়, এগুলো আমি আঁকড়ে ধরে মরতে চাই। Thank you.